150 প্লাস।
150 প্লাস।
আজকে পর্যন্ত।
দুইটা রুমে
শুধু
আর আপনাদের শিক্ষকদের ভূমিকা কি?
শিক্ষক ছিল দুজন, ছিল, তারপর দুইটা
আপনাদের শিক্ষকদের ভূমিকা কি?
শিক্ষক তার সন্তানকে খুঁজে পাচ্ছে না, এটা কোনো কথা?
রুম, এটাই। আমাদের একজন শিক্ষক মারা গেছে, আরেকজন হসপিটালে আছে, আশরাফ স্যার।
আর একজনের দেখলাম আপনি আমার সাথে কথা হয়েছে, ওনার সন্তানের মেয়েরে পাইছে তালাশ করে, ওনার পরিবারের এখন পর্যন্ত উনি তালাশ করে পায় নাই।
গতকাল যখন সংবাদ সংগ্রহ করতে আসছি, আপনারা আসলে আমাদেরকে ভিতরে যাইতে দেননি, আপনারা জায়গায় জায়গায়
না, এটা আমরা করতে
আমরা করিনি, এটা ছিল না।
মানে স্টুডেন্টরা করছে আর কি, ছাত্ররা করছে।
না, এটা তো হওয়ার কথা না।
এই যে আপনারা না দেওয়ার যে খবরটা, সেই খবরটা আমরা প্রচার করতে পারি, আপনারা বিভিন্নভাবে গালিগালাজ করেছেন।
আমরা চাইছি এক্সাক্ট নাম্বার, হ্যাঁ, এটা আমরা প্রকাশ করতে চাইছি। না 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 না, এটা আর্মি আমাদের প্রকাশ করতে দেয় নাই।
আচ্ছা, আমরা আজকেও যখন সংবাদ কাভারেজের জন্য মিডিয়া কর্মীরা গিয়েছে, আপনাদের যে অনুভূতি সেটা জানার জন্য গিয়েছে, আসলে আপনারা মর্মাহত এই ব্যাপারটা জানবো এবং হচ্ছে গিয়ে কতজন কি হয়েছে এটা আপনারা বললে আমরা প্রচার করবো।
আমরা তো আমরা তো বলছি, আমরা তো কালকে বলছি, বাট এটা তো কোনো সংবাদ মাধ্যমে কালকে রাতে আসছে কি মাত্র 19 জন মারা গেছে।
ওনারা উল্টাপাল্টা কথা বলছে।
হ্যাঁ, বাট কালকে ইনস্ট্যান্টলি আপনার 20 জনের উপরে এখান থেকে বের করা হয়েছে, তারপর রাতে খবর আসছে, তারপর আপনার সকালে আরো তো মারা যাচ্ছে, আরো হসপিটালে ভর্তি, আমাদের টিচার মারা গেছে, গার্ডিয়ান মারা গেছে।
প্রচার করবো।
এখানে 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 ভাইজান, হ্যালো, একটু বিষয় অ্যাড করি।
কালকে বলা হয়েছে, কালকে সোজা বলা হয়েছে দুইটা রুম,
দাদা ভাই একটু যোগ করি।
আমি সেটা প্রচার করাচ্ছে, যেটা ঘটছে সেটা সরাসরি প্রচার করলে যেটা বেটার হইতো না।
কালকে তো প্রচার করা হয় নাই, আমরা কালকে
বলতে দেয় স্টুডেন্টে যে সংখ্যাটা
আমি কথা বলি, কালকে দুইটা একদম ভালো করে ছবি তোলা আছে, দুইটা রুমের কেউ নাই, সব মারা গেছে। তো ওইখানে সবাই জানা হয়েছে, ভিডিও জানা হয়েছে, দুইটা রুম পুরো সব মারা গেছে। তাহলে মিডিয়াতে কিভাবে বলে যে 20 জন মারা গেছে?
এখানে এখানে একটা ব্যাপার ভাই, একটা
কালকে মিডিয়া ঢুকছে ভিতরে,
এই যে আপনাদেরকে এই ব্যাপারটা সমাধান আমরা করতেছি, আমাদেরকে যখন ভিতরে ঢুকতে দেওয়া হয় নাই তখন আমরা আইএসপিআর কিংবা হাসপাতাল সংশ্লিষ্ট সূত্রের অপেক্ষায় ছিলাম, কারণ তাদের বাইরে আমাদের পক্ষে কিছু করার ছিল না। এখন আপনারা আমাদেরকে ভিতরে ঢোকার মতন এক পরিস্থিতি তৈরি করেন, কারণ দুই দিক থেকে সমস্যা হচ্ছে।
মিডিয়াতে গেছে, পলিটিক্সে গেছে, পলিটিক্স অনেক লোক গেছে, জাতীয় দল বিএনপি সব গেছে না, ওনাদের কেন ছবি ভাইরাল হয়েছে কেন? এগুলো দেখানো হয় নাই। আমাদের ফোনে অনেক ভিডিও আছে, অনেক ছবি আছে, একটা যদি মিডিয়াতে পান বা টিভিতে পান তাহলে অন্য কথা বলবেন। 20 জন কেন কিভাবে বলা হয়েছে? আমাদের ফোনে আমাদের স্টুডেন্টের কাছে কেউ রায় নিছে, বাইরে হোক ভিতরে হোক, মাইলস্টোন অনেক স্টুডেন্ট ছিল, রায় নেওয়া হয়েছে কেন? রায় নেওয়া হয়নি। পলিটিক্সের লোক আসছে, ওনাদের ছবি মিডিয়াতে
মিডিয়ার প্রতি আস্থা আছে,
যারা ছিলেন, টিচাররা যারা ছিলেন, তাদের সঙ্গে
বলা হয়েছে, আমি নিজে দেখছি বলা হয়েছে, কিন্তু এই কথাগুলো আমি যেগুলো কানে শুনছি এগুলো একটা প্রকাশ করা হয়নি। যা প্রকাশ করেছে পলিটিক্স, বিএনপি, জাতীয় দল যারা আসছে, সব ব্রেকিং নিউজ সব এগুলো।
একবারে কি মিডিয়ার উপরে অত্যাচার করতেছেন নাকি?
উনি আসছে। মিডিয়ার
মারা গেছে 100 প্লাস, আপনারা দেখেন কি জন্য 19 জন 20 জন। নিউজ আপনারা দেখবেন না দেখে কি জন্য বলবেন?
আমরা যেটা জানবো ওটাই।
বাইরে যেতে পারবো না,
আমাদের বাইরে যেতে পারবো না।
মারা গেছে এক একটা সেকশনে প্রায় 50 জন করে স্টুডেন্ট ছিল, সেখানে যদি আপনার এক এক ক্লাস থেকে 10 জন করে মারা যায়, আপনি হিসাব করেন 18টা সেকশন এখানে কিভাবে 20 জন মারা যায়?
100 প্লাসের মতো।
আমরা যেটা জানবো
3টার দিক কেন এখানে অ্যাম্বুলেন্স ঢুকলো?
হ্যাঁ,
আমরা এটা
আমরা তো আপনার কত জানেন, আপনার কত লাশ গায়েব হয়েছে আপনারা জানেন?
আপনি আমাদের বলেন, আমরা এটা প্রকাশ করবো।
ঠিক আছে, আমি বলি, ঠিক আছে, মিডিয়া
25 সালে আমার ছেলে এখান থেকে এমএটি পাস করছে। আমি একজন অভিভাবক, আমার অনুরোধ থাকবে সরকারের কাছে, আমার একটু দাবি থাকবে, যা হয়ে গেছে গেছে তো, জাতির বিশাল একটা ক্ষতি হয়ে গেছে। অনুরোধ থাকবে, এই মনে করেন যেটা সত্য সেটা প্রচার করেন, তা না হলে মনে করেন 20-30টা লাশ হয়তো লুকাইলেন, কিন্তু হবে কি মানুষ বাইরে বলতেছে 200-250 লাশ লুকাইছে, বদনামটা আপনার বেশিরভাগ 80% মানুষে এই জিনিসটা বিশ্বাস করতেছে, 200 লোক।
যেটা সঠিক ওটা আমাদের
এটা
আছি তো আপনাদের জন্য, আপনাদের সেবাই তো সবসময় নিয়োজিত, সত্য প্রকাশ করার জন্য।
আর বিশেষ করে মাইলস্টোন ছাত্র, আমাদের ছাত্র ভাইয়েরা, বাবাদেরকে আমি অনুরোধ করব, তোমরা ওখানে দাবি দেওয়া নিয়ে আন্দোলন করো, তোমরা ওটা বসো, কিন্তু উচ্ছৃঙ্খল করবে না। এখন যেমন দেখলাম কিছু ছেলে
শুনেন শুনেন, সকাল সকাল 9টা থেকে
বহিরাগত তাহলে বার করে দাও, বহিরাগত তাহলে বার করে দাও।
একটু আপনি একটু পাশে আসেন। মানে কালকের ব্যাপারটা আপনি একটু আমাকে একটু বলেন যে আসলে লাশের সংখ্যা কিরকম কিছু হয়েছে?
এখানে প্রায় লাশ 150 লাশ মারা গেছে, কিন্তু স্যার এখানে দেখা যাচ্ছে আপনার 20 জন 30 জন, এটা কোনো কথা? এক একটা সেকশনে প্রায় 30 40 প্লাস স্টুডেন্ট, মানে 45 জনের কাছে, আমি শিওর বলতে পারতেছি না। ক্লাস 2 3 মানে পুরো একদম নাই, ভিতরে স্টুডেন্ট মারা যায় আছে, কিন্তু এগুলো এখন দেখা যাচ্ছে না। আমরা নিজেরা ভিডিওতে দেখছি যে এক একটা সেকশনে প্রায় 20-30 জন করে স্টুডেন্ট মহিলা পাশে মহিলা আছে, কিন্তু এগুলো বাইর করে না স্যার। তাহলে বাইর করে রাতে রাতে লাশ গায়েব হয়ে গেছে, এটা কোনো কথা?
এটা কারা করছে?
এটা স্যার কারা করছে আমরা এখন শিওর বলতে পারছি না স্যার, লাশ অনেক গায়েব হয়েছে।
কালকে রাত্রে অ্যাম্বুলেন্স ঢুকছে আপনাদের এখানে ক্যাম্পাসে, এটা একটা আমরা ব্যাপারটা শুনছি, এই ব্যাপারটা কি আসলে?
এই ব্যাপারটা স্যার আপনাকে আমি বলি, এখানে লাশ পিছনে যে দরজা আছে এখানে লাশ অনেক গায়েব করা হয়েছে। পরে স্যার আর্মিদের সাথে বা বিভিন্ন লোকের সাথে স্টুডেন্টদের হাতাহাতি হয়েছে, স্টুডেন্ট হাতাহাতি পরে স্যার এখানে লাঠি চার্জ করছে স্টুডেন্টদের উপরে।
ওইদিকে ফোকাস করে
দেখছেন স্যার, এই যে দেখেন, এই যে স্টুডেন্টদের উপরে লাঠি চার্জ করেছে, এটা কোনো কথা স্যার?
ওইদিকে ফোকাস করেন, ওইদিকে ফোকাস করেন।
কি একটা অবস্থা!
অফ করো ক্যামেরা, অফ করো ক্যামেরা, সব অফ করো, ক্যামেরা অফ করো সব।
ভাইজান, এখন আমরা যারা আছি সবাই আপনাদের জন্য। আমার নিজের ভাগ্নে হসপিটালে, কি বলবো? এখানে পুলিশ কি করে?
কি করবেন আপনারা? বাইরে থেকে ছেলেমেয়েরা আসতেছে, আপনারা বলি
এই ভিতরে কি চলতেছে? আমাদের ঢুকতে দিচ্ছে না।
মানে অনেক ফালতু ছেলেপেলেরা আছে, তারা না কোনো স্টুডেন্ট না কোনো গার্জিয়ান, তারা একদমই টোটালি আউটসাইডার, ঠিক আছে? একদম টোকাই বোকাই ছেলেপেলে যারা আছে তারা আছে। ও হচ্ছে আমার ভার্সিটির জুনিয়র, ওর মাথায় ক্রাউডের থেকে একটা ইট মারছে, ঠিক আছে? এটা কোনো রিজন আছে? এটা কেন হইতেছে?
আপনারা এখানে যত জনসাধারণ দেখতেছেন, এদের তো আজকে কোনো থাকার কোনো প্রয়োজন নাই, গতকালকে এদের থাকার কোনো প্রয়োজন ছিল না। তারা হাসতে হাসতে ঢুকতেছে ভাই, হাসতে। এটা কোনো পিকনিক স্পট? আমারে বলেন, হুজুররা দল বাইজা যেতেছে, সাধারণ মানুষজন বাচ্চাগুলো করে নিয়ে যেতেছে, এদের যাওয়ার কোনো দরকার আছে ভাই আমারে বলেন? গেটের মধ্যে গ্যাঞ্জাম বাঁধায় রাখছে দুই গেটেই, কোনো গেটে মানুষজন যাইতেও পারতেছে না।
মিডিয়া কর্মীদেরকে কেন ঢুকতে দেওয়া হচ্ছে না ভিতরে? এটা ব্যাপারটা কি দেখলেন ভিতরে?
আমি যেহেতু এই কলেজের স্টুডেন্ট না, মিডিয়াকে কেন ঢুকতে দেওয়া হইতেছে সেই বিষয়ে আমার কোনো কথা হয় নাই, কিন্তু সাধারণ মানুষজনকে ঢুকতে দেওয়া হইতেছে না, অন্যান্য স্টুডেন্টদেরকেও ঢুকতে দেওয়া হইতেছে না, ঠিক আছে? আমরা চাইছিলাম যে যদি কোনো প্রয়োজন হয় এখানে, পানির প্রয়োজন হোক বা রেস্কিউ কোনো কিছু যারই প্রয়োজন হোক, আমরা জিজ্ঞেস করছিলাম, কথাবার্তা বলছিলাম স্টুডেন্টদের সাথে, বলছে না আপাতত ভিতরে পরিস্থিতি।
এই পরপর তিনজন আহত হয়েছে আমরা দেখলাম, পরপর প্রায় 20 মিনিটের ভিতর তিনজন আহত শিক্ষার্থী ভিতর থেকে নিয়ে আসা হলো। ভিতরে মূলত কি হচ্ছে আমরা তো দেখতে পাচ্ছি না, আপনারা কি দেখলেন?
দেখেন ভিতরে আমি ঢুকি নাই, সেজন্য কি হতেছে আমি জানি না, কিন্তু ও হচ্ছে আমার ভার্সিটির জুনিয়র, ওর সাথে আমার কথা হয়েছে, ও বলছে ক্রাউড থেকে নাকি কেউ একজন মারছে, ঠিক আছে, ইট বা পাটকেল কিছু একটা নিক্ষেপ করছে। এখন এইটা কোন রিজনে হচ্ছে এটা তো আর পুলিশ করতেছে না, ঠিক আছে, এটা কোনো শিক্ষিত মানুষও করতেছে না, হয়তো কোনো জানুয়ারি করতেছে। এই কাজটা কেন করতেছে আমার বলেন?